দীর্ঘ প্রতীক্ষার অবসান। সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অবশেষে দেখা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার হোয়াইট হাউসে চলল এক দফা বৈঠক। দুই দেশের বাণিজ্য নীতি থেকে শুরু করে সামরিক কৌশল, একাধিক প্রসঙ্গে আলোচনা হলো দুই রাষ্ট্রনেতার মধ্যে। এমনকি সাম্প্রতিককালে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি ও ভারতে তার পড়তি আঁচ নিয়েও কথা হয়েছে তাদের মধ্যে। তবে এই দ্বিপাক্ষিক বৈঠকের মাঝেই ভারতের সামরিক শক্তি বাড়াতেও উদ্যোগী হয়েছেন ট্রাম্প। নয়া মার্কিন সরকার যে ভারতের সামরিক অবস্থাকে আরও মজবুত করতে চায়, সেই ইচ্ছাটাই জনমানুষের সামনে স্পষ্ট করে দিয়েছেন রিপাবলিকান নেতা। এদিন তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদী ও ভারতের প্রতি আমি একটা বিশেষ টান অনুভব করি। সেই কারণেই এই বছরের শুরু থেকে ভারতের সামরিক ক্ষেত্রকে আরও মজবুত করতে চায় আমেরিকা। সেই সূত্র ধরেই ওই দেশের নিজেদের সামরিক সরঞ্জাম বিক্রির পরিমাণ বাড়াতে চলেছি আমরা। এরপরে তিনি আরও বলেন, আমরা ভারতকে আমেরিকার সর্বোচ্চ শক্তিশালী F-35 stealth যুদ্ধ বিমান বিক্রির জন্য প্রস্তুত। সিঙ্গেল ইঞ্জিন ও একজন চালকের বসার মতো জায়গা নিয়ে তৈরি এই যুদ্ধ বিমান। বলা হয়ে থাকে, বর্তমানে এইটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমানগুলির মধ্যে সর্বেসর্বা, আর যার মালিকানা খোদ আমেরিকার কাছে। তবে এবার শুধুই আমেরিকা নয়, বিশ্বের এই সর্বশক্তিমান যুদ্ধ বিমানের স্বাদ হয়তো পেতে চলেছে ভারতীয় বায়ুসেনাও। বাংলাদেশের অস্থিরতার পর যেভাবে পাকিস্তানের সঙ্গে তলে তলে হাত মেলাচ্ছে তারা, এই পরিস্থিতি যে ভারতের জন্য শঙ্কা, তা ভালোই টের পাচ্ছে গোয়েন্দারা। পাছে চীন পাকিস্তানের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতের ক্ষতির পরিকল্পনা করে বসে বাংলাদেশ, তার আগেই যেন ভারতের হাত মজবুত করছে আমেরিকা, মত বিশেষজ্ঞদের। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।